Hello everyone, welcome back to the channel. তো নতুন করে আবার ব্লগ শুরু করছি। আজ হলো ভাই ফোঁটা। তো ভাই ফোঁটা উপলক্ষে আজকে আমার ব্লগটা। তো দেখো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। তো এবার নাকি শুনছি ফোঁটার টাইমটা অনেকটাই দেরিতে। যারা সকাল সকাল ফোঁটা করে নিয়েছে মোটামুটি 7টার মধ্যে তাদের কমপ্লিট হয়ে গেছে, আর যারা তখন করতে পারেনি তো তাদের জন্য সময় হচ্ছে দুপুর 1:40 থেকে 3:27 না এরকম 2:40 এই পর্যন্ত বোধহয় সময়সীমা। তো ওই সময়ই ফোঁটাটা হবে আমাদের। তো এদিকে দেখো মা জোগাড় টোগাড় করে রেখেছে মোটামুটি ফোঁটার জন্য, আর ওইদিকে রান্নাবান্নাও কিছু বাকি আছে, ওগুলো করব, আমিও করব, মাও করবে। তো চলো আজকে ব্লগটা শুরু করে দিই এখান থেকেই। তো চলো মা আর আমার ছেলে কি করছে সেটা তোমাদেরকে দেখাই। কেন আগুন জ্বালিয়েছিস?
সরি।
দিয়ে বকা খেলি তো?
হ্যাঁ
কেমন বকা দিল?
চল বান্দর দিয়ে আমাকে বুঝালাম আগুন জল ছিটিয়ে।
কি করছিলিস তা?
শোনো, মাটিটাকে একবার চাললাম, গুঁড়ো বেরালো, তারপর মাটিগুলোকে গরম
রাত
তখন তুমি গিয়ে দেখে লেখা যে কি করে রেখেছে অবস্থা।
তো একটু জ্বালাবে না?
কি করে রেখে
ও তাই বলে আগুন ধরিয়ে জ্বালাবে? ও আমি তো গায়ে পাথরে পুড়িয়ে মেরে দেবে।
আরে এদের ইঁদুর বিড়ালের যুদ্ধ সব সময় চলতেই থাকে, ইঁদুর বিড়ালের যুদ্ধ। বাস বাস হয়েছে।
চল আবার।
আরে আমি পড়ে যাবো তো।
এক চড় মেরে দেবো এই ব্যাটে করে।
মা এখানে রান্না শুরু করে দিয়েছে। দেখো, এই দেখো বেগুন ভাজা কেটে রেখেছে, এদিকে
তোমার মাথা ভাজা কেটে রেখেছে
এই দেখো মাংসটাও ম্যারিনেট করে রাখা আছে। এখানে কিছু একটা হচ্ছে, দেখি কি হচ্ছে।
মাংসে।
টমেটোর চাটনি।
আর এই দিকে দেখো চকলেট। হ্যালো বন্ধুরা, হ্যালো।
এখানে বসো। কটা থেকে যাচ্ছে না বলছি? আজকে আগে একদম খাও। মনে করে পরে নেবে না।
পান কলা দিতাম তোর তো সাজাচ্ছে এখানে দেখ।
কাঁদছিলে কেন? কেঁদো না, মন খারাপ হচ্ছে ঠামিদের জন্য?
না, পায়ের জন্য মন খারাপ হয়েছে।
আমার পায়ে লেগেছে বলে মন খারাপ করছে? হ্যাঁ,
পায়ে লাগা দেখতে পারছি না, ভালো লাগছে না আমার।
তোমার ভাল লাগছে না আমার পায়ে লাগা?
না,
তাহলে কি করবে?
আমি পায়ে লাগা দেখতে ভালো লাগে না। তুমি নিজে কেন পা ভাঙালে?
আচ্ছা, আমি কি ইচ্ছে করে ভাঙিয়েছি? ভেঙে গেছে, কি করবো বলো? ঠিক হয়ে যাবে তো। বেশ,
এগুলো বাবার জন্য হয়েছে।
বাবার জন্য কেন?
বাবা যে আগে গেলে বেরিয়ে গেল, আর একটু পরে বেরাতো, তার জন্য পড়ে গেলে বাবা যে আটকাতো, তাহলে পা ভাঙতো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে গেছো তো? এবার আমি রেডি হবো, বাইরে যাও।
আমি চুপ পক্কা দেখবো।
তো আমিও মোটামুটি রেডি হয়ে নিয়েছি, শাড়ি আর পরতে পারলাম না, চুড়িদারই পরলাম। তো
চুড়িদার।
ওদিকে বোধহয় রান্নাটা এখনো হয়নি, রান্না চলছে এখনো। তো চলো দেখি রান্নাটা আর কতটুকু বাকি আছে।
হ্যাঁ।
আমরা তো মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, রান্নাও প্রায় শেষের দিকে। এদিকে দেখো মায়ের দুই ভাই এসেছে, মায়ের এটা খুড়তুতো ভাই যাই হোক, কিন্তু এসেছে ফোটার দিন। মায়ের নিজের ভাই আসতে পারেনি, যদিও অফিসের কাজের জন্য আটকে পড়েছে, তাই আসতে পারেনি। কিন্তু মায়ের এই কাকাতো ভাইরা প্রত্যেক বছরই আসে আমাদের বাড়িতে, আর তারা ফোঁটা নিয়ে যায়। আস্তে করে ইয়ে কর, ফুদে, তাহলে দেখ ভালো বাজবে।
আমার টাকাটাই আনা হয়নি, বার করা হয়নি।
ভালো করে দেখো। ওকে দাও বেদানকে। ও
ওই রাখো, তুমি ওখানে রাখো, তুমি ওপরে এক সাইডে রাখো, মিষ্টি দেখে ভয় লাগছে।
গেলাম। ছোড়া কেন দিতে হবে?
এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা।
চুপটা কি করছে?
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
সোজা হয়ে দাঁড়া।
একবারে যন্ত্র মানো, একবারে যন্ত্র মানো। তোমার একটা অবলম্বন।
এগুলোকে আমি ভর্তি করলাম।
প্লেটটা প্লেটটা যা তো ওকে
প্লেটটা সোশ্যাল তো পারেনি।
ঠিক আছে,
একটা প্রণাম করি।
ভালো থাক সব। আমাদের বাবু এইটা ছাড়িস না তোরা,
সাথে ইফতারে
একদম একদম একদম।
কষ্ট করে হলেও আসবি।
এলাম তো, পেলাম না।
এবার আমি হয়তো কখনো কোনোবার যাবো
যা যা, তুলে উঠে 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 তুলে দে।
আমি এই আসবো বলে
আমার এত কিছু প্রয়োজন লাগে না।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই
এইগুলো অ্যাকচুয়ালি দেখো ফর্মালিটির মতো ব্যাপার।
এবার তিনজনে দাঁড়াও একসাথে।
আমরা আসবো, আসবো মানে প্রতি বছরই আসবো সেখানে।
আমার কাছ থেকেই হলো ছবি।
ব্রাইটনেসটা কতটা আরো একটা।
হ্যাঁ এবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উমকে উঠে গেছে না। আগো এত খুলেই গেছে, টেনে টেনে খুলেই গেছে,
অমনি করতে হয় না।
পরে খুলে নেবা, তুমি পরে খুলবা।
উড়ে গেছে।
এখন খুলবো?
ওকেও তো দিতে হয়।
বাবা, যন্ত্র একটা রে।
আরে
ওইগুলো একটা করে পরে নেবে হাতে। আর ইয়ে দে, তুই মিষ্টিগুলো তোল, তুলে দিচ্ছি।
এখানে মিষ্টি দিয়ে দাও।
মিষ্টি দাঁড়া এখন।
আবার এত কি দিয়েছো না, বুঝতে পারছি না।
আবার অমনি করতে নাই।
হাগো আবার কি কথা?
তোমাকে খুলতে হবে, তুমি খুলে দেখবা, তুমি খুলে দেখবা,
হাগো হাগো হাগো, এই তো, এটা দাও।
ভাবছি এখন
তোমাকে খুলতে হবে। হয়ে যাক, এই পর্বটা সব শেষ হয়ে যাক, দিয়ে খুলবা তুমি।
এই দাঁড়া দাঁড়া, ওরকম করে প্রণাম করতে হবে।
এখন খুলতে পারবো।
হ্যাঁ, আস্তে আস্তে।
ঠাকুর
এই প্রণাম না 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 না।
ভক্তি শোনো
এবার একটু আমার ভাইয়ের সাথে ভিডিও কল কর।
হুম হুম হুম।
হ্যাঁ, তোমার ভাইকে
আর তুমিও তোমার হ্যাঁ।
ফোঁটা দিয়ে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। তো একসাথেই সবাইকেই খেতে দিয়ে দিয়েছিল। অবশ্য আমি খাইনি, কারণ আমার ছেলেকে খাওয়ানোর ছিল, তাই আমি খেতে বসতে পারিনি। ও খেয়ে নেওয়ার পরে আমি খেতে বসেছিলাম।
মা গো।
তো দেখো সবাই এখানে খাচ্ছে।
খাও খাও।
এরপর বিকেলবেলায় মা আর আমার ছেলে দুজনে মিলে একটু খেলা করছিল আর কি। তো যাই হোক, ব্লগটা আমি আর বেশি বাড়াবো না, এখানেই আমি শেষ করে দেবো। আজকে ফোটার দিনটা আমাদের খুব ভালোই কাটলো মোটামুটি। আমার ভাই এবং আমার মায়ের ভাই দুজনেই আসতে পারেনি, কিন্তু তবুও দিনটা একটু সকাল থেকে মন খারাপ লাগছিল যে ভাই আসছে না, এদিকে মামাও আসছে না। তো যাই হোক, তাতেও মোটামুটি ভালোই গেছে দিনটা। ঠিক আছে, কোনো ব্যাপার না, সামনের বছর আবার হবে ভাইয়ের সাথে ফোঁটা, এবছর না হয় নাই বা হলো। আর এমনিতেও আমার পা ভেঙেছে, তো ওই কারণে আমার পায়ে ব্যথার কারণেও আমার একটু অসুবিধাও হচ্ছিল। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, ভালো থেকো তোমরা। আর নতুন ব্লগ নিয়ে আবার আমি হাজির হয়ে যাব। তো টাটা, ভালো থেকো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টস অন্তত করে যেও।